আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি খালি জমির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
Anjana model high school Kabirpur এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কবিরপুর থেকে অল্প একটু ভিতরে গেলেই দেওয়ানপাড়া, এবং এটি হচ্ছে মেন হাইওয়ে রোড থেকে এই রাস্তাটি দেওয়ানপাড়ার দিকে ঢুকেছে। কবিরপুর বাস স্ট্যান্ড থেকে অল্প একটু ভিতরে এটি হচ্ছে দেওয়ানপাড়া মোড়। এই দেওয়ানপাড়া মোড় থেকেই যে বড় রাস্তাটি, এই রাস্তাটি থেকে ভিতরের দিকে আরেকটি রাস্তা, সেটি হচ্ছে মাদ্রাসা রোড। এটি হচ্ছে মাদ্রাসা রোড, যেটি জামিয়াতুল হিকমা আল ইসলামিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটির ঠিক পাশেই, মাদ্রাসাটির ঠিক পাশেই কিন্তু আজকে একটি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, যেটি খালি জমি আছে, কিছু স্থাপনা রয়েছে। সেই জমিটি আজকে আমরা দেখব। আমরা জমিটির একেবারে সামনের অংশে আছি। এটি হচ্ছে আজকে আমাদের জমিটি। এইখান থেকে বাউন্ডারি শুরু এবং বাউন্ডারি চারপাশেই কিন্তু বাউন্ডারি দেওয়া আছে জমিটির। সেই বাউন্ডারি সহকারে কিন্তু আজকে আমাদের এই জমিটি, এটি হচ্ছে এক পাশের বাউন্ডারি ডান পাশে। এবং সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে আজকে আমাদের যে জমিটি সেটি কিন্তু যে মূল যে রাস্তা, যেটি পাকা ঢালাই করা যে রাস্তাটি, সেই রাস্তা থেকে কিন্তু অনেকখানি প্রায় 4 ফিট উচ্চতায় কিন্তু আমাদের এই জমিটি, মানে উচ্চ টিলা জমির ভিতরে কিন্তু আজকে আমাদের একটি বড় আকারের এই জমিটি। আপনারা যারা একটু বড় রাস্তার সাথে যারা জমি খোঁজ করছিলেন, যারা জিরানি বাজার, কবিরপুর, চান্দরা এই এলাকাতে যারা বড় রাস্তার কাছাকাছি দূরত্বে যারা একটু অল্প বাজেটের ভিতরে যারা জমি খোঁজ করছিলেন, একটু উঁচু জমি খোঁজ করছিলেন, এখনই বাড়ি করার মতো জমি খোঁজ করছিলেন, বড় রাস্তার সাথে জমি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই সুন্দর জমিটি নিয়ে আসা হয়েছে। আমরা কিন্তু জমিটির পাশে আছি, দেখতে পাচ্ছেন সামনে বড় রাস্তা, একদম ঢালাই রাস্তা, এবং চারপাশ দিয়ে মালিকে কিন্তু সুন্দর করে একদম বাউন্ডারি করে রেখেছেন বাড়িটির, এই বাড়িটি এবং জমিটি সহ। আমরা জমিটির একেবারে সামনের অংশটুকুতে আছি বর্তমানে। আমি আপনাদেরকে জমিটির চারপাশের বিভিন্ন স্থাপনাগুলো দেখাবো, তারপরে আস্তে আস্তে ভিতরের দিকে যাব। এটি জমিটির এক পাশের অংশ, এখান থেকে আরেকটি সীমানা বাউন্ডারি রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সীমানার বাউন্ডারিটি পাশে। খুবই সুন্দর একটি জমি অল্প বাজেটের ভিতরে। যারা একটু শিল্পাঞ্চল এরিয়াতে যারা জমি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের জমিটি দেখতে পারেন, কারণ আজকে আমাদের যে জমিটি রয়েছে সেই জমিটি থেকে কিন্তু পাশেই মাত্র আপনার 5 মিনিটের দূরত্বে কিন্তু মিনিমাম 6 থেকে 7টি বড় বড় ফ্যাক্টরি রয়েছে, গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে, এবং মেইন রোডে তো অনেকগুলো বড় বড় গার্মেন্টস রয়েছে। মানে এই বাড়ি থেকে কিন্তু আপনি যদি একদম মেন কবিরপুর যে বাস স্ট্যান্ডটি সেখানে যেতে মাত্র আপনার 10 টাকা অটো ভাড়া লাগে, মাত্র 1 কিলোমিটার সামথিং দূরত্ব হবে, 1 মিটার 1 কিলোমিটারের বেশি হবে না দূরত্ব মেন রোড পর্যন্ত আসতে। এবং খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা কিন্তু আজকের এই জমিটিতে আসার জন্য। আমরা জমিটির উপরের দিকে উঠছি, দেখতে পাচ্ছেন বাউন্ডারি একদম পুরো ৫ ফিট ৬ ফিট পর্যন্ত কিন্তু বাউন্ডারি করা একেবারে চারপাশটায়, এবং এই পাশটায় কিন্তু কিছু ঘর করা আছে যেগুলো চৌচালা ঘর বলি আমরা, টিনের চৌচালা ঘর করা এই পাশে। এখানে কিন্তু আমি আপনাদেরকে জমিটির শুধুমাত্র জমির কথাই উল্লেখ করছি, শুধু বাইরে হিসেবে উল্লেখ করছি না, কারণ যেহেতু চৌচালা ঘর করা সেটি বর্তমানে সামথিং ভাড়া আসছে, সেখানে মাত্র অল্প কিছু ভাড়া বর্তমানে চলমান রয়েছে এখানে। কিন্তু এই এলাকা কিন্তু পুরো ভাড়ার জন্য কিন্তু এই এলাকাটি বিখ্যাত। যদি এখানে রুম করে দেওয়া হয়, একটু অনেকগুলো বা বহুতল ভবন নির্মাণ করা হয়, সহজে কিন্তু এখানে ভাড়া পাওয়া যায় এবং এখানে কিন্তু ভালো ভাড়ার চাহিদাও রয়েছে। তো আপনারা যদি এটিকে মোটামুটি একটা ভালো আকারের বাড়ি করে দেন বা রুম করে দেন, তাহলে কিন্তু সহজে এখান থেকে ভালো ভাড়া বা ইনভেস্টমেন্ট হিসেবে আপনি আসতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। তো আজকের এই জমিটির আমি চারপাশে বিভিন্ন স্থাপনাগুলো দেখাচ্ছি, সেই সাথে কিন্তু আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা কবিরপুর মৌজা দেওয়ানপাড়া এরিয়াতে আজকের এই জমি সহকারে কিন্তু স্থাপনা সহকারে কিন্তু আজকের এই জমিটির অবস্থান। এলাকাটি Kabirpur bus stand, Anjana model high school অথবা যে মেন রোড থেকে যদি আপনার দেওয়ানপাড়ার কথা বলেন, দেওয়ানপাড়া স্কুলের কথা বা দেওয়ানপাড়া মাদ্রাসার কথা যদি বলেন, আপনারা অতি সহজে কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে বাড়ি পর্যন্ত বা জমি পর্যন্ত। মাত্র 10 টাকা অটো ভাড়া নেবে জনপ্রতি। মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে আপনার এই বাড়ি পর্যন্ত আসতে মেন রোড থেকে। সর্বোচ্চ গাড়িতে আসলে মাত্র 1 কিলোমিটার দূরত্ব মেন হাইওয়ে রোড থেকে। এবং আশেপাশে দেখতেই পাবেন আপনারা, আশেপাশে কিন্তু অনেকগুলো শিল্প কারখানা রয়েছে, দেখতে আস্তে আস্তে দেখতে পারবেন। আর যোগাযোগ ব্যবস্থার দিক দিয়ে কিন্তু সর্বোচ্চ সুন্দর একটি পজিশনের জমি এটা বলতেই পারি আমরা। তো আজকে এই দেওয়ানপাড়া এরিয়াতে কিন্তু আজকের এই জমিটি, এখানে জমির পরিমাণ হচ্ছে 6 শতাংশ। জমির পরিমাণ 6 শতাংশ। রাস্তা হচ্ছে 21 ফিট। বর্তমানে যে রাস্তাটি রয়েছে সেটি হচ্ছে 21 ফিটের রাস্তা। বাড়িতে কিন্তু বর্তমানে সাবমার্সিবল সংযোগ দেওয়া আছে, বিদ্যুতের সুবিধা রয়েছে, মিটার নামানো আছে। বর্তমানে পুরো বাড়িতে কিন্তু ভাড়া দেওয়া আছে, যেহেতু যেভাবে আছে তাতে শুধুমাত্র মানে ভাড়া যেভাবে দেওয়া আছে সেখানে 4000 টাকা বর্তমানে ভাড়া দেওয়া আছে। তিনটি ছোট বড় রুম মিলে তিনটি রুম রয়েছে যেগুলো 4000 টাকা ভাড়া দেওয়া চলমান রয়েছে অবশ্য। এটি বাড়িটির পূর্ব পাশের অংশ থেকে দেখানো হয়েছে এবং এটি হচ্ছে বাড়িটির একদম উত্তর পাশের যে অংশটুকু সেই অংশটুকু এটি দেখতেই পাচ্ছেন। চারপাশে বাউন্ডারি করা, এটা আসলে বাউন্ডারি করা পুরো জমিটি। এবং এটি আশেপাশে কিন্তু অসংখ্য বাড়িঘর রয়েছে, যদি প্রথমে আর বাড়িঘর দেখতে পাইনি, দেখতে পাচ্ছেন পিছন দিয়ে কিন্তু অনেকগুলো বাড়িঘর রয়েছে, যেগুলো বুঝতে পারি আমরা যেটা জনবসতিপূর্ণ এলাকা, ঘনবসতিপূর্ণ এলাকা। এ কিন্তু অনেকগুলো বাড়িঘর কিন্তু পাশ দিয়ে রয়েছে, যদিও জমিটিতে এখনো ঘর করা হয়নি, এইটুকুই শুধুমাত্র।
তো আপনারা যারা মোটামুটি একটা ভালো আকারের বড় আকারের জমি খোঁজ করছিলেন, একটু অল্প বাজেটের ভিতরে জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু জমিটি দেখতে পারেন। এটি কিন্তু মালিকের ক্রয়কৃত সম্পত্তি। এটি মালিকের 2014 সালে এটি কিনেছিলেন। মালিকের নামে কিন্তু এটি একদম বিআরএস খারিজ করা আছে এবং আরএস খারিজও করা আছে। মালিকের ক্রয়কৃত সম্পত্তি। মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে কিন্তু জমিটি দেখতে পারবেন, পরিদর্শন করতে পারবেন, অথবা আমার সাথে যোগাযোগ করেও কিন্তু জমিটি আপনারা দেখতে পারবেন, পরিদর্শন করতে পারবেন। তো আপনারা যারা সুন্দর আকারে ভালো আকারে সুন্দর পজিশনে জমি খোঁজ করছিলেন, তারা এই জমিটি আজকে অবশ্যই পছন্দ করতে পারেন। তো আজকে ঢাকা জেলা আশুলিয়া থানা কবিরপুর মৌজা দেওয়ানপাড়া এরিয়াতে ৬ শতাংশ জমি, ২১ ফিট রাস্তা, সাবমার্সিবল এবং বিদ্যুৎ সুবিধা সহকারে বর্তমানে রানিং ৪,০০০ টাকা ভাড়া চলমান। তো এই জমিটির যে স্থাপনা সহ পুরো দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে, প্যাকেজ মূল্য একদম চাওয়া হয়েছে মাত্র ৪০ লক্ষ টাকা। এই ৬ শতাংশ জমি স্থাপনা সহ সম্পূর্ণ প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে একদম ৪০ লক্ষ টাকা। তো আজকের এই সুন্দর জমিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আশা করছি সুন্দর এই জমিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন বড় রাস্তার সাথে লাগোয়া জমি, এমন সুন্দর পজিশনের জমি সাধারণত এত কম দামে পাওয়া যায় না। তো সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আবারও। তো সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।